আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, এই যে দেখেন কিছু লোক আসছে বিমানে বাংলাদেশে যাওয়ার জন্য। কিছু খাদক শ্রেণীর লোক থাকে না, তারা বিজনেস ক্লাসের টিকিট কাটার পরে তারা চিন্তা করতেছে যে টাকা দিয়ে যে টিকিটটা কাটছে অন্তত খাইয়ে টিকিটের আসল মূল্য উঠাই ফেলবো, ঠিক আছে। তারা এইভাবে এখন এই দুইজন আছে, আরেকজন গাইতে খাইতে, আবার এই একজন খাইয়ে এখন আর নড়তে পারে না, ঠিক আছে, টুটুম্বর হয়ে গেছে, ঠিক আছে। আমাকেও এক বোতল দিয়েছে একবারই, ওই যে, ঠিক আছে, আমি এটা খাই না, এখনো রয়ে গেছে। এখন তারা এই খানা তারা চিন্তা করছে যে চল্লিশ দিনার, কুয়েতি দিনার, চল্লিশ দিনার, that means হচ্ছে সিক্সটিন থাউজেন্ড টাকা, ষোলো হাজার টাকা এক্সট্রা টিকিটের টাকা দিয়ে তারপর তারা আসছে। এখন তারা কি ষোলো হাজার টাকার খানা খাইতে পারবে? খাওয়ার চেষ্টা করতেছে, পানি খায়, ওই ই খায়, কফি খায়, তারপর বিরিয়ানি খায়, এগুলো খাইয়ে কি ভাই ষোলো হাজার টাকা করবে? আপনারা বললেন, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন আপনারা কিন্তু, ঠিক আছে। এই যে এরা আছে যারা, এরা চাচ্ছে এই ষোলো হাজার টাকা খাইবে, তো ষোলো হাজার টাকা বাঙালি কি খাইবে? বাঙালি তো ভাতে ভাতে প্রথমে আইসে নিয়েছে কি জানেন, বিরিয়ানি, বিরিয়ানি গরু আর বিরিয়ানি নিয়ে খাইছে জন্মের খাওয়ার পরে খাওয়ার পরে এখন তাই খাবো কোল্ড ড্রিঙ্কস, খাইবো জুস, খাইবো কফি, খাইবে গাওয়া, খাইবে চা, এগুলো খাইতে আসলে হয় না, ঠিক আছে। তাই তারা চেষ্টা করতেছে তোলার জন্য, দেখা যাক তারা কতদূর তুলতে পারে। এক একজনে লাস্টে বিল ভাউচার দেবে যে কয় টাকা খাইছে, ঠিক আছে। আমরা মাথায় দেয় এক একজনে কিন্তু ওই যে দুই হাজার টাকারও খাইতে পারবে না, ঠিক আছে। এই যে আবার এই তরিকুল আছে, সেও নিয়ে আসছে, মানে একটা পর একটা চলছে, ঠিক আছে। খানা দানা কি খাবে কি খাবে না, ঠিক আছে। যাই হোক সবাই একটু দেখেন, আপনারা আসেন, তবে যদি আসতে চায়, আপনার যদি সমর্থ থাকে, আপনারা বিমানের ওই যে বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসে আসেন। ওই গরিবী ক্লাসে অনেকদিন জার্নি করছি, এখন আর করার রুচি নাই, কারণ ওই গরিবী ক্লাসের অবস্থা যা, তাতে কিন্তু আসলে মান সম্মান টিকে না। মান সম্মানটা আসলে কিভাবে মেজারমেন্ট করা হয়, যখন আপনার আর্থিক এটা বেড়ে যাবে তখন আপনার মান সম্মানটাও বেড়ে যাবে। এখন এই যে সামনে যে লোকগুলো আছে, এই যে এই একজন, এই একজন, এই একজন, এই একজন, ঠিক আছে, এই যে যারা যারা আছে না, এদের সবাই এখন হইলো আর্থিক বেড়ে গেছে, তাদের মাথা পিছু আয় বেড়ে গেছে, এই জন্য তারা এখন বিজনেস ক্লাসে জার্নি করে, ঠিক আছে। তাদের আল্লাহ তাআলা তাদের তৌফিক দিচ্ছে। তা ঈদের দিন তারা কিন্তু আবার লাকি ম্যান, ঠিক আছে, তারা দুইটা ঈদ করতেছে, এদেশে একটা ঈদ করে যাবে, আবার একটা ঈদ দাঁড়িয়ে কিন্তু তারা বাংলাদেশে করবে কালকে। অবশ্যই বাংলাদেশে ঈদটা হয়তো রাস্তায় রাস্তায় করতে যেতে হবে, কারণ তাদের কিছু করার নেই। হ্যাঁ, যেই মাথাটা যে দেখা গেছিল সামান্য, এ ভাইও বাংলাদেশি, এই বিজনেস ক্লাস যে লাউঞ্জটা আছে, ভিআইপি লাউঞ্জ, এই লাউঞ্জের ভিতরে জীবনে তো ওঠে না, লাউঞ্জের ভিতরে এই যে দেখছেন পায়ের উপরে ঠ্যাঙ্গ দিয়েছে, এই যে দেখেন। তবে তোরগুলো ঠিক আছে, ও ও ঠিক আছে, ও খাচ্ছে। আর বাকিরা দেখেন ওই যে ও বাপ রে বাপ, ঠিক আছে, আপনারা কিন্তু এটা কমেন্টে জানাবেন, ঠিক আছে। সে বলতেছে সেটাকে কয়েকবার গেছে, ওই কোনো ডকুমেন্ট নাই। মনে করেন আমি মাঝে মাঝেই যাই এই যে ভিআইপি লাউঞ্জে, ভিআইপি ক্লাসে, আমার কিন্তু ডকুমেন্ট থাকে, আপনার আমার চ্যানেলে আছে, আমার পেজে আছে, তাদের কাছে থাকে, তাদের চ্যানেল বা পেজ দেখে আপনারা একটু নিয়েন, ঠিক আছে। আজকের মতো এখানে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।